আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর অনেকেই জানতে চাইছিলেন আমাদের কিভাবে আমাদের লটকল গাছ কলম দেওয়া হয় আর ভালো ভালো জাত সিলেক্ট করা হয়, সেটা নিয়ে আজকের ভিডিও। আর স্ক্রিনের সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা থেকে এখন বীজটা সংগ্রহ করা হবে আর এই গাছের কলমটা দেব। আর এই সামনে যে গাছটি দেখতে পারতেছেন, এটা থেকে কলম নেওয়া হবে, কারণ এই গাছের লটকলটার সাইজ বড়, কোনো কিটমিট হয় না, কোনো ছোট লটকল হয় না, তার জন্য এটা থেকে আমরা এক বীজটি সংগ্রহ করব। আর বীজ সংগ্রহ কাজ চলছে, আরেকজন গাছে উঠে সে পারছে বীজ। আর কিভাবে কলম দেওয়া হয় সেটি দেখতে পারবেন পুরো ভিডিওতে। আর আমাদের বীজ সংগ্রহ করা শেষ, এখন এটাকে কাটিং করা হচ্ছে। আর খুব যত্ন সহকারে এটাকে কাটিং করতে হয়। যদি উট্টুতে 19 থেকে 20 হয়ে গাছটা যদি ফেটে যায় হালকা, যে কুড়িটা আমরা সংগ্রহ করেছি গাছ থেকে, তাহলে কলপটা হবে না। এখন আমাদের কলপ দেওয়ার পালা। সর্বপ্রথম গাছের আগাটা কেটে ফেলতে হবে, আর সেটা দেখছি নি। তারপর যে গাছের যে পাতা, এই পাতাগুলো ফেলে দিলে আরও বেশি ভালো হয়। আর গাছের মাঝখান দিয়ে একটা ফাড়া দিতে হবে হালকা সমান। আর গাছ যে আমরা কুড়িটা গাছ থেকে সংগ্রহ করেছি, সেই কুড়িটা হালকা করে আমাদের দুই সাইড দিয়ে কেটে নিতে হবে পাতলা করে, যেটা দেখতেই পাচ্ছেন। যদি পাতলা করে যদি প্রপারভাবে না কাটা হয় তাহলে কলপটা হবে না, গাছটি মারা যাবে। আর যে পলিথিনটি দেখতে পারতেছেন, এটা আমাদের এই দুই গাছের ফাঁকে দিয়ে আমাদের ভালো করে এটাকে পলিথিন দিয়ে পেঁচাতে হবে। যদি এক ফোঁটা পানি এর ভিতরে প্রবেশ করে, সেই কলপটা আর হবে না, গাছটা মারা যাবে। আর এরকমই কলবের চারা আমাদের এলাকায় পাওয়া যায়। যদি আপনারা জানতে চান সেরকম একটি ভিডিও, কমেন্টে বলবেন, আমি খুব তাড়াতাড়ি সেই ভিডিওটা নিয়ে আসব, যদি আপনাদের জানতে চান। আর এই কলপটা দেওয়া শেষ, একদম আরেকটা দেওয়া হচ্ছে। এটা হ্যাঁ, এটাও আবার সেভাবেই কেটে নিলাম। তারপর শিটের মতো সম্পূর্ণ শিটার মতনই আবার পেঁচিয়ে দিব কাগজটা। কিন্তু অবাক করা বিষয়টা হলো যে আজ থেকে 50 বছর আগে কিন্তু কলপ ছিল না। তখন গাছের বিচি ফলানো হতো আর সেখান থেকে গাছ হতো। আর 5 বছর অপেক্ষা করার পর একটি গাছ বেটি হতো আর একটি গাছ পুরুষ। আর সেই প্যারাতে আমাদের যেতে হয় না, আধুনিক দুনিয়ায় কলবের সিস্টেম দেওয়া হয়। মহিলা গাছ থেকে কুড়িয়ে এনে সেই গাছটি আবার বেটা গাছে ফেরে ভালো করে কলপ দেওয়া হয়। আর আপনারা যদি আমাদের এলাকা থেকে লটকল গাছ সংগ্রহ করতে চান, কমেন্টে নিশ্চয়ই বলবেন, সেটা নিয়ে আমি একটি সম্পূর্ণ ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।